আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাবো থানা পাটুলী ইউনিয়ন, এই পাটুলি গ্রাম। এই পাটুলি গ্রামের একটি পাঁচ রাস্তার একটি মোড়। এই মোড়টি পাঁচ রাস্তার মোড়। এটা হলো পাটুলি মোড়ে যাওয়ার রাস্তা, এটা গাবতলি যাওয়ার রাস্তা, এটা দলিপাড় যাওয়ার রাস্তা, এটাও দলিপাড় যাওয়ার রাস্তা, এটা আবার আপনার এই শিমুতলি যাওয়ার রাস্তা। এই রাস্তাটি হচ্ছে পাঁচ রাস্তার একটি মোড়। এই পাঁচ রাস্তার মোড়ের যে অবস্থান, এই অবস্থানের সাথে আমাদের পাটুলি ইউনিয়নের কোনো যোগাযোগ ব্যবস্থা ভালো নেই। আমরা যদি মনে করি কেউ পাটুলি ইউনিয়নের অত্র গ্রামে কেউ আসবো, আসলে আমরা আসার চাইতে বাড়ি থেকে বসে যাই অনেক ভালো ছিল। কিন্তু পাটুলি ইউনিয়নের যদি কোনো লোকের প্রয়োজন হয় অত্র এলাকা আসার, এই রাস্তার পরিস্থিতি দেখলে কেউ আসতে চাইবে না। আমরা যদি পথচারী দুজন বাইকে আমি প্রশ্ন করি আসলে এই রাস্তার যাতায়াতের ব্যবস্থা কেমন। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? আপনার নাম কি?
সুমন।
এই রাস্তার অবস্থা কেমন?
অনেক খারাপ।
অনেক খারাপ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনার রাস্তার অবস্থা কেমন?
অনেক খারাপ, না কেউ আইতে পারবে।
আর কেউ আসা যাওয়া করতে পারে না। আসলে দেখেন পাটুলি ইউনিয়নের ভিতরে আমার মনে হয় এই অবনতি এবং বেহাল অবস্থার এই পাঁচ রাস্তার মোড়টাই একদম জঘন্য খারাপ। এই জঘন্য খারাপ এবং বেহাল অবস্থা থেকে আমাদের বেলাবো থানা ইউনু এবং পাটুলি ইউনিয়নের বর্তমান রানিং চেয়ারম্যান যিনি আছেন ওনাকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, পাটুলি ইউনিয়নের রানিং চেয়ারম্যান এবং বেলাবো উপজেলার যে বর্তমান ইউনু সাহেব আছেন, আমি দুইজনকেই দৃষ্টি আকর্ষণ করে বলছি, পাটুলি ইউনিয়নের ভিতরে আর এরকম বেহাল অবস্থার কোনো রাস্তা নেই যেখানে কার্পেটিং রাস্তার কোনো ছোঁয়া পড়ে নাই। এখানে শুধু রাস্তায় কাদায় ভর্তি রাস্তা আর মানুষের দুর্ভোগ। এই দুর্ভোগ থেকে মুক্তি দেওয়ার জন্য আমি বেলাবো উপজেলার ইউনু সাহেবকে এবং পাটুলি ইউনিয়নের চেয়ারম্যানকে দৃষ্টি আকর্ষণ বলছি, আমাদের এই পাঁচ রাস্তার মুখে পরিপূর্ণ কার্পেটিং ব্যবস্থা করে দিয়ে আমাদেরকে এই দুর্ভোগ থেকে মুক্তি দেন। এই জনগণের দুর্ভোগের অভিশাপ থেকে মুক্তি দিয়ে আমাদের এই রাস্তা চলাফেরা উপযোগী করে দেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এই পাটুলি ইউনিয়নের পাঁচ রাস্তার মুক্তি বিদায় নিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।